কিসের দোয়া হ্যাঁ তো দোয়া তো কিসের সিস্টেম আমার রেখে আপনি কি বেদাতি দোয়া করতে চাচ্ছেন শোনেন ইউসুফ জাহানকে জেনে রাখেন আমি আমি আজকে যদি প্রধান আলোচক হই আমি হয়তো আপনাদের অনেকের পায়ের ধুলারও না। আপনাদের অনেকের আমি মানে হচ্ছে ছাত্র হওয়ারও যোগ্যতা কিন্তু এখানে যেহেতু বসিয়েছেন আজকে আমি আপনাদের সবার শিক্ষক অতএব তো মানতে আপনি বাধ্য আপনাকে সাইজ করে যাব। অতএব সহজ মনে করার উপায় নেই আর আপনাদের সাহেজ হতে টাকা দিতে হবে মাসিদের কাজ চলবে কোন কথা নেই টাকা দেন ঠিক টাকা ঢালেন টাকা লাগবে মসজিদে টাকা দেন এই যান এত পাম্পটি দিতে পারবো না সালাত হবে সালাতের উপরে যে দানের উপরে বক্তব্য দিব পাম দিব তারপর দান করবো সুবিধাবাদ জিন্দাবাদ হবে না টাকা লাগবে মসজিদে কাজ হবে টাকা দাও কথা শেষ এরপর আমার আলোচনা শুরু কথা বুঝতেছেন বেদাতি কাম আমারে বসাই রেখে করা যাবে না এগুলো পাগল ছাগল মনে করার সুযোগ নেই ঠিক আছে যা শুনলাম তাই করতে হবে

অতএব টাকা দেন মসজিদে কাজ চলবে আলোচনা আলোচনার জায়গা চলবে না হবে বাংলার জমিনে। বলছিলাম সম্মিলিত প্রত্যেকের একাকি মনাজাত করা সন্ন্যাত প্রত্যেক দিন সকালে সন্ধ্যায় শেষ রাত্রে আল্লাহর কাছে হাত পেতে দোয়া করবেন আল্লাহ রসুল বলছেন আল্লাহর কোন বান্দা যখন হাত তুলে

হির উদ্দিত আল্লাহর লজ্জা লাগে হতে পারে সে অনেক বড় গুহাগার কিন্তু আল্লাহ জানে সে আমারই বান্দা আমি ছাড়া তার কোনো রব নেই যে ছাড়া হয় তো আমার অনেক বান্দা আছে কিন্তু আমি ছাড়া তো আর হাত পাতার জায়গা নেই এইজন্য তার কোনো ভায়া মাধ্যম লাগে না আমরা সালাতে বলি ইয়া কানাবুদু আমরা ডাইরেক্ট তোমার ইবাদত করি ওই ইয়া কানাস তাইন আমরা সরাসরি তোমার কাছে ভায়া মাধ্যম ছাড়া সাহায্য চাই তোমার কাছে চাওয়ার মাধ্যম মাধ্যম লাগে না ভায়া লাগে না এজন্যই তো আমাদের দেশের আল্লাহর কাছে ডাইরেক্ট যাওয়া যায় না পিঠ ধরতে হয় হ্যাঁ কেন পীর ধরতে হবে তুমি আল্লাহর বান্দা আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে আল্লাহ বলেছেন তোমার যদি সমস্যা থাকে তাহলে তুমি কি করবে আল্লাহ রব্বুল আলমিন এভাবে বলেছেন ইল্লাম তোমরা তবা করবে কি করবে তওবা করবে ও আমান আমালান সালিহান নেকামল অব্যাহত রাখবে

তোমার হুজুর লাগবে কেন তো আমরা জানি না হুজুর তো আমিও ছিলাম এই কি করে হুজুর আমার বাবা মরে গেছে আমার জন্য একটু বাবার জন্য একটু দোয়া করিয়েন এই যে দেখেন টাকা দেয় হুজুর খান বাবার জন্য দোয়া করিয়েন হ্যাঁ আর আমি বলি রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগিরা আর সকল বল আমিন আমারে টাকা দিয়েছে খাবার দিয়েছে আর দোয়া কবুল হইছে আমার বাপমার জন্য তোর ঘর ডিম হইছে এই রব্বির হামলা কামার রব্ডা আল্লাহ হুজুর কে শিখিয়েছে তুই বলবি তোর বরানোর জন্য হুজুর বললে দোয়া হতে পারে নাও পারে কিন্তু সন্তান যখন পিতামাতার কাছে বলবে সাথে সাথে দোয়া কমল করেন কে জেনে মুসলমান ধর্ম শেখো ধর্মের নামে ভণ্ডনি করিও না ধর্মের নামে অধর্ম চালিও না তুমি বলো কি আজকে আমাদের হুজুররা অমুকের বাপের কবরের ধারে কি কান্না কাজ আনলো নিজের বাপের কবরের পাশে একদিনও যায় না তোমার বাপের কবরের পাশে কাঁদে কেন তোমারে পাল্লে হ্যাঁ

দরজা বন্ধ করে দেয়া হয় কিন্তু আউ্লিন সালিহীন কোন সন্তান যখন তার পিতা মাতার জন্য কিছু বলে আল্লাহর দরবারের সাথে সাথে কবুল হয়ে যায় কি মরার পরে কবরে নেকি চলে যায় হুজুর লাগে না

যা কিছু বলে নবী আমার বলছেন আল্লাহ সব কবুল করে নেয় পিতামাতাকে যেমন হুজুরের কাছে যাওয়া লাগবে না তার দোয়া ডাইরেক্ট আল্লাহ কবুল করে কোন সন্তান কেউ হুজুরের কাছে যাওয়া লাগবে না তার দোয়া আল্লাহ ডাইরেক্ট কবুল করে বলেছেন কে আল্লাহ হতে আমার হেরাম আজকে আমরা দোয়া শেখে নাই আমরা মনে করি একজন বলবে এই অধিকাংশ সময় কি আমি বলি রব্বির হামা কামা রব্বাই আনে সাগিরা। তেলে তো আমার বাবার উপকার হইছে তোমার কি হইছে? ঠিক। আর তুমি কইছো আমিন। তাহলে তুমি আমার টাকা দিলা, খাওয়ন দিলা। আমিন বললা আমার বাবা আমার উপকার হলো। তোমার বাবা আমার কোলাড্ডি বলো। হ্যাঁ তোমার রব্বির হামহুমা কমা রব্বিয়ানিস সগীরা। তোমার মুখ দিয়ে বলতে হবে। এটাই আল্লাহ শিখিয়েছেন। ঠিক কি না?

কিন্তু এ বাদাত যদি হুজুরের নিয়মে করা হয় তার নাম হয় বেদাত আর এবাদাত যখন রাসুলের নিয়মে হয় সেটার নাম হয় সন্ন্যাত আর দোয়া হল এবার দোয়া কি এবাদত আবু দাউদের দু হাজার চারশো চার নম্বর হাদিস দোয়া হলো অতএব দোয়া করুন আপনার ভাষায় দোয়া করুন আপনার আল্লাহর আপনি দোয়ার মধ্যে ভায়া মাধ্যম নেওয়া যাবে না যেমন স্বামী স্ত্রীর সাথে যাওয়ার সময় দোয়াটা হুজুর দিয়ে পড়ালে ভেজাল লাগবে কারণ আপনার জায়গায় অন্য লোক চলে যাবে হ্যাঁ এইটা যদি বুঝেন তাহলে আপনার দোয়া অন্য লোকের দিয়ে কবুল করানোর ব্যবসা বাদ দেন যাকটা সে করেন হ্যাঁ কি বলেন সমস্যা কি জানেন হুজুর পড়তেছে দেখেন এই যে কষ্ট পায় না এই যে দেখেন হুজুরের কাছে পানি বলা নিয়ে আসছে তো আমি তো হুজুর ছিলাম পীর সাহেব ছিলাম আমি তো পীর সাহেব ছিলাম জানেন নি হ্যাঁ তো এই যে দেখেন এই আমার কাছে হাজার হাজার মানুষ আসতো তো এভাবে আমাদের গোমরটা কেমন ছিল দেখেন এই যে মানে সব পড়ছে জোরে জোরে মানে মানে গরম তার ওই বাকি কি পড়ছে জানেন সুরা ফাতে পড়ছে ওটা যদি জোরে পড়তাম আর আইতুল কুর্সি পড়ছি ওটা যদি জোরে পড়তাম আমি জানি টন লাগতো না হাতেরা আসতে কয় হ্যাঁ বুঝছো

এই জন্য আমার হয়রা দোয়ার ব্যাপারেও আপনি আপনার দোয়াটা আপনার আল্লার কাছে যেভাবে বলতে পারবেন আরেকজনের মাধ্যমে সেভাবে বলা সম্ভব আপনি কত জানেই না আপনি ভিতরে কি চান কিন্তু আল্লাহ বলেন কলিন তুফুন মা ফিস সুদুরিকুম আও তো আমার বান্দা যা কিছু তুমি প্রকাশ করো আবার এমন কিছু আছে তোমার অন্তরে যা গোপন থাকে তুমি যখন আমার কাছে দোয়া করো ওটাও আমি কবুল করে নেই ওয়াইস্তাইসা রাব্বুকুম লাইন শাকারতুম লাজিদান্নাকুম ওয়ালাকিন কাফারতুম মিন আযাবি লা শাদীদ অতএব বান্দা যদি দোয়া কবুল করাতে হয় তোমরা তোমাদের আল্লাহর প্রশংসা করবে প্রশংসা করবে নদীর ওপরে করবে এই সময় তুমি দোয়া করবে যা তুমি দোয়া করবে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে তুমি মনে করো এমন একটা বিপদে আছো সেখানে হুজুর নাই পৃথিবীর কেউ নাই এমন জায়গায় তুমি আছো তখন তুমি কি করবে ডাইরেক্ট আল্লাহর কাছে চাও অতএব ও জায়গায় যেমন আল্লাহর কাছে চাইতে গেলে ভায়া লাগে না মাধ্যম লাগে না পৃথিবীর সর্বক্ষেত্রে জেনে রাখবে আল্লাহ তোমাকে ফাতিহা কেন প্রত্যেক ফরস চলাতে ফরস করা হয়েছে সেখানে বলা হয়েছে ইয়া কানা বধু আমরা শুধুমাত্র ডাইরেক্ট তোমার এবাদাত করি ও ইয়া কানস্তাইন শুধুমাত্র একমাত্র তোমার কাছে সরাসরি সাহায্য চাই তোমার আর আমার মধ্যে কোন ভাইয়া জেনে রাখবেন আমার ভাইরা এখান থেকে আহ বিরত থাকা যাবে না আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে কথা